জুলাই গণ অভ্যুত্থানের সময় অন্যতম সংঘাতপ্রবণ এলাকা ছিল রাজধানীর যাত্রাবাড়ী এলাকা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিনেও ওই এলাকায় ব্যাপক হত্যাযজ্ঞ চালায় পুলিশ বাহিনী। সেদিন রাজধানীর যাত্রাবাড়ীতে কী ঘটেছিল তা নিয়ে একটি অনুসন্ধানী প্রামাণ্যচিত্র তৈরি করেছে Prothom Alo. এতে উঠে এসেছে কিভাবে সেদিন নির্বিচারে মানুষকে হত্যা করা হয়েছে।
সতেরো বছরের শিশু মোহাম্মদ জিহাদ হাসান।
জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে পাঁচ আগস্ট দুপুরে প্রামাণ্যচিত্রের উদ্বোধন হয় Prothom Alo কার্যালয়ে। উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, সাংবাদিক ডেভিড বার্গম্যান সহ অন্য অতিথিরা। প্রদর্শনী শেষে ডেভিড বার্গম্যান প্রামাণ্যচিত্রটির প্রশংসা করে বলেন, একটি গল্প কিভাবে মানুষের হৃদয় ছুঁয়ে যায়, এটি তেমনই একটি অনুসন্ধান।
It was a great, it's a great piece of journalistic work that is being shown to us. And I just want to speak today as a journalist and as an investigator rather than as a person. We all know how emotionally affected we are by the events that we saw on the screen, but I just wanted to speak a few words as a journalist and investigator in the sense that this is a really fantastic piece of work. This will be helpful for years to come in lots of different kinds of ways, I'm sure. So.
পিতা দেখেন তার ছেলের শরীরটা এমন ঝাঁঝরা হয়ে গেছে, তার আসলে কেমন লাগে সেটা যার না হয় সে আসলে বুঝতে পারে না। অথবা যেই মা তার বাচ্চাকে তিলে তিলে বড় করেছেন, তার লাশ দেখতে মায়ের কেমন লাগে সেটা সেই মা ছাড়া কেউ বুঝতে পারে না।
পঁয়ত্রিশ মিনিট দীর্ঘ প্রামাণ্যচিত্রটি দেখে জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করেন আসিফ নজরুল।
আমি যখন দেখছিলাম, আপনি একটু খেয়াল করে দেখবেন যে পুলিশকে যে এরকম একটা অমানুষ, বেপরোয়া, ভয়াবহ এরকম একটা বাহিনীকে যে রূপান্তর করেছে, সে কত বড় অমানুষ, কত বড় অমানুষ হতে পারে সে। একটা পুলিশ, একটা দেশের পুলিশ বাহিনীকে সম্ভবত ইসরায়েল টিসরায়েলে বোধ হয় এইভাবে, ইসরায়েলিরা প্যালেস্টাইনের বোধ হয় এইভাবে মারে বোধ হয়, এর চেয়ে সাথে তুলনীয় কোনো দৃশ্য হইতে পারে না যে তাদেরকে একটা দেশের সুশৃঙ্খল বাহিনী, আমার ট্যাক্সের টাকা চলা, তাকে ইসরায়েলি বাহিনীদের মতো করে বানিয়েছে যাতে আমাকে ওইভাবে খুন করতে পারে। এরকম তো আর কম্পেয়ারেবল তো কোনো আন্দোলনের দৃশ্য আমি নিজে দেখেছি মডার্ন ডেজে বলে মনে করি না।
সে সময় শেখ হাসিনাকে পাশের দেশ থেকে ফেরত আনা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি।
এত এভিডেন্স, আমরা যদি শেখ হাসিনার স্ট্যান্ডার্ডের বিচার করতাম তাহলে এই বিচার কিন্তু চার পাঁচ মাসে হয়ে যেত, কিন্তু আমরা সেটা করতে চাই নাই। আমরা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক জাতীয়ভাবে গ্রহণযোগ্য, বিশ বছর তিরিশ বছর পরও যেন এই বিচার নিয়ে প্রশ্ন না ওঠে, এই জন্য পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে এবং আইন সংশোধন করে আরও বেশি মানে হিউম্যান রাইটস নর্মস ঢুকিয়ে আমরা বিচারটা করছি। মাঝে মাঝে খুব মনে হয় আর কি যে জীবনের সবচেয়ে বড় শান্তির দিন বোধহয় থাকবে এই বিচারটা যখন শেষ হয়ে শেষ করতে দেখব।
শেষ হওয়ার পরও শেষ হবে না। আমরা জানি প্রধান যে আসামি আছে, প্রধান যে অপরাধী আছে, আমার ধারণা, আমি জানি না এভাবে বলা হয়তো ঠিক হচ্ছে না, আমার ধারণা তার শেষ দিন ভারতেই কাটবে, তাকে বোধহয় আমরা আর কখনো পাবো না।
অভ্যুত্থানে আন্দোলনকারীদের ধারণ করা ভিডিও, সিসিটিভি ক্যামেরার ফুটেজ ও তখনকার সময়ের ছবি সংগ্রহ করে সেগুলো বিশ্লেষণ করে প্রামাণ্যচিত্রটি তৈরি করেছেন প্রথম আলোর senior content creator Abdullah Al Hossain.
মূলত পাঁচ মাস ধরে অনুসন্ধান চলেছে। আগের দুটো কাজের পরেই মূলত কাজে নামা, এবং এই কাজে নেমে আমরা মূলত মানে কাজটা শুরু করেছিলাম ফেব্রুয়ারি থেকে। তখন আসলে ফুটেজ সংগ্রহ শুরু হয়। এরপর প্রায় দুই মাস ধরে এগুলোকে বিশ্লেষণ করা, মানে ধরে ধরে বিশ্লেষণ করা, কোনটা পাঁচ তারিখের, কোনটা কোন স্পটের, ভেরিফাই করা, যাচাই বাছাই করা, এই সব মিলিয়ে হচ্ছে একটা বিশাল প্রক্রিয়া ছিল। সব কিছু মিলিয়ে এবং বিশ্লেষণের পরে একটা চিত্র এসে দাঁড়িয়েছে। আমি আসলে জুলাই অভ্যুত্থান নিয়ে অনেক কাজই দেখেছি, তো আমি যেটা চেষ্টা করেছি একদম এভিডেন্স, অর্থাৎ দলিল, যে ভিডিও দলিল, এই দলিলটা তুলে নিয়ে আসা এবং আসলে মানুষের যে কত ক্ষতি হয়েছে সেই জিনিসটা তুলে নিয়ে আসা।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রথম আলোর নির্বাহী সম্পাদক সাজ্জাদ শরীফ। প্রথম আলোর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আর প্রথম আলোর ওয়েবসাইটে দেখা যাচ্ছে রক্তাক্ত মহাসড়ক যাত্রাবাড়ী হত্যাকাণ্ড শিরোনামের প্রামাণ্যচিত্রটি। আর এই প্রতিবেদনের ডেসক্রিপশনে প্রামাণ্যচিত্রের লিঙ্ক দেওয়া আছে।